নমস্কার, আজকে আমি আপনাদের সামনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর শোনাবো। দেখুন, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট অফিসিয়ালি ভাবে জানিয়ে দেওয়া হলো। দেখুন কিভাবে আপডেট চলে আসলো, কি রকম আপডেট, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে পিএম কিষাণ যোজনার সতেরোতম কিস্তি টাকা কবে অ্যাকাউন্টে আসবে। এবং এছাড়াও পিএম কিষাণ যোজনার কিন্তু অবশ্যই ওয়েবসাইট চেঞ্জ হয়েছে, কি রকম পরিবর্তন এসেছে সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। পিএম কিষাণের স্ট্যাটাসে কি রকম পরিবর্তন এসেছে, আমি নো your status এখানে ক্লিক করে এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে একজনের স্ট্যাটাস আমি আপনাদের সামনে চেক করে দেখাচ্ছি যে সতেরোতম কিস্তির টাকা কবে আসবে অ্যাকাউন্টে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট, পুরোটাই দেখে নিন। দেখুন এখানে আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার বসাচ্ছি। এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পর এখানে দেখুন পাশে ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোড বসানোর পর এখানে গেট ওটিপিতে ক্লিক করব। দেখুন এখানে নিচের দিকে এখানে O T P will be send to your e K Y C registered mobile number. এখানে আপনারা যে ইকেওয়াইসি করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারই কিন্তু ওটিপিটি যাবে। আপনাদের যদি মোবাইল নাম্বার না থাকে তাহলে কিন্তু আপনারা কখনোই সেটা চেক করতে পারবেন না। দেখুন মোবাইলে একটি ওটিপি চলে গেল, চার সংখ্যার ওটিপি। এখানে দেখুন আমি মোবাইল থেকে ওটিপিটি নিয়ে এখানে বসিয়ে দেবো। দেখুন এখানে মোবাইলে চার নাম্বার চারটা সংখ্যা কিন্তু শো করাচ্ছে। গেট ওটিপি এখানে ক্লিক করতে হবে। ওটিপিটা বসানোর পর এখানে আমি দেখুন গেট ওটিপিতে ক্লিক করব। এরপর দেখুন এখানে দেখুন একজনের স্ট্যাটাস চলে আসলো। দেখুন এখানে উপরের দিকে সবকিছু ঠিক আছে, আগে যেরকম দেখাতো স্ট্যাটাসে সেরকমই দেখাচ্ছে। উপরে আইডি নাম্বার দেখাচ্ছে, এখানে নাম শো করাচ্ছে, ফার্স্ট রেজিস্ট্রেশনের তারিখটা শো করাচ্ছে, ইনি কবে থেকে টাকা পান তার ঠিকানা এবং মোবাইল নাম্বার সবকিছু কিন্তু শো করাচ্ছে। নিচের দিকে আমি দেখুন দেখাচ্ছি এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে দেখুন সবগুলোতে ইয়েস করা আছে, ইনি কিন্তু আগের থেকে টাকা পাচ্ছেন। তারপরে আমি আবার নিচের দিকে স্ক্রল করে দেখাচ্ছি, দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট, এখানে দেখুন এই ব্যক্তি ষাটটা ইনস্টলমেন্টের টাকা মোট পেয়েছে, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। ওয়েস্ট বেঙ্গলে মোটা কিন্তু নটা ইনস্টলমেন্টের টাকা দেওয়া হয়েছে, এই ব্যক্তি কিন্তু ষাটটা ইনস্টলমেন্টের টাকা পেয়েছে। দেখুন এখানে এফটিও প্রসেস এখানে ইয়েস করা হয়েছে, এর আগের কিস্তি সাত নাম্বার কিস্তি টাকা ইনি পেয়েছেন। দেখুন স্টেট ব্যাংকে টাকা ঢুকেছে। দেখুন ইনি সর্বশেষ উনত্রিশ দুই দু হাজার চব্বিশ উনত্রিশে ফেব্রুয়ারি কিন্তু ইনি সর্বশেষ কিস্তির টাকা পেয়েছে। দেখুন আমরা জানি যে আমাদের দেশে পিএম কিষানের টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে। দেখুন এই ব্যক্তির আট নাম্বার কিস্তি যখন আমি ইনস্টলমেন্ট চেক করে দেখাবো, দেখুন এখানে কি দেখাচ্ছে। এখানে দেখুন আট নাম্বার ইনস্টলমেন্টের ঘরে এই ব্যক্তির এখানে দেখুন এফটিও প্রসেস নো দেখাচ্ছে, এখনো কিন্তু আট নাম্বার ইনস্টলমেন্টের কোনো পরিবর্তন আসেনি, খুব শীঘ্রই কিন্তু পরিবর্তন আসা শুরু হয়ে যাবে। দেখুন এখানে নো করা আছে আট নাম্বার ইনস্টলমেন্ট, অর্থাৎ সতেরো নাম্বার কিস্তি টাকা কিন্তু এখনো কিন্তু এখানে আপডেট কোনো আসেনি, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের ন দশ নাম্বার কিস্তি এবং সারা ভারতবর্ষে সতেরো নাম্বার কিস্তি টাকা আসবে। দেখুন এখানে আমি গুগলে গিয়ে সার্চ করে দেখাচ্ছি সতেরো নাম্বার ইনস্টলমেন্টের টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে। দেখুন এখানে কি শো করাচ্ছে, পিএম কিষাণ সম্মান নিধি সতেরোতম ইনস্টলমেন্ট ডেট দু হাজার চব্বিশ, beneficiary farmer as waiting the seventeen installment of the Pradhan Mantri P M Kisan Samman Nidhi P M Kisan scheme. According to reports, the seventeen installment of the P M Kisan scheme is likely to be released uh, in the last week of May. মে মাসের লাস্ট উইক অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তি টাকা আসতে চলেছে অ্যাকাউন্টে। দেখুন, এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, সতেরোতম পিএম কিষাণ কিস্তি টাকা কিন্তু আসতে চলেছে অবশেষে ভারতবর্ষে। দেখুন বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তি নিয়ে এখনো কিন্তু কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা হয়নি। এটা গুগল থেকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। যখন তারিখ ঘোষণা হবে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার।